আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইয়া আপনার নাম কি?
মোহাম্মদ রতন।
আচ্ছা ভাই, আপনি এই ব্যবসা কয় বছর করে ধ- করতেছেন আর কি?
আজ তিন বছর ধরা।
তিন বছর না? তা আজকে কিরকম ইনকাম হয়, প্রতিদিন কিরকম ইনকাম হয়?
দুই হাজার, তিন হাজার, চার হাজার ডেলি ইনকাম হয়।
ও আচ্ছা। তো ভাইয়া এইটা আপনার মাথায় কোত্থেকে আসলো আর কি এই ব্যবসা
এটা ভাই আমার এলাকায় গাড়ি দেখে আমরা হলো বানাইছি।
বানাইছেন নাকি? তো আপনাদের বাসা কোথায়?
পাবনা জেলা,
পাবনা জেলা না? ও এখানে কই থাকেন?
হায়দারগঞ্জ।
হায়দরগঞ্জ না? ও আচ্ছা। আজকে ইনকাম কত হবে?
এটা তো মানে গোনা নাই কে, রাত্রে এটা আমরা হিসাব করি।
ও একসাথে হিসাব করেন নাকি?
হ্যাঁ, হিসাব করি একসাথে।
ও আচ্ছা। তো এখন তো খাওয়া দাওয়া করেন না, খাওয়া দাওয়া এখন করবেন যে?
না, খাওয়া দাওয়া এখন দোকানে এলো রুটি কলা খাবো।
ও বাসায় যেয়ে তারপর ভাত খাবেন নাকি?
হ্যাঁ, রাত্রে হলো ভাত।
ভাত। ও ভাইয়া ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে ভাইয়া, পরবর্তীতে আসেন আমাদের বাসায় আসা।
আচ্ছা ভাই, আমরা বছরে একবার করে আসি।
আচ্ছা আসেন, সমস্যা নেই। আল্লাহ হাফেজ ভাই।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।